আজকে ভিডিওটা করতেই হবে, কারণ আজ বাজার থেকে কিছু ফল কিনে নিয়ে এসেছি। আপেলের সিজনে আপেল তো খেতেই হবে। তো আপেল কিনতে গিয়ে আমি অন্য একটা অদ্ভুত ফল দেখলাম। আপেল কিছু নিয়েছি আর সেই সাথে সেই ফল দুটো নিলাম। এটার নাম Persimmon. দোকানদারকে জিজ্ঞাসা করাতেই সেই বলল Persimmon নিয়ে যান, ভালোই খেতে। তো সাহস করে নিয়েই এলাম। একটু দাম বেশি, তো ঠিক আছে, নতুন ফল কোনোদিনও খাইনি, দেখা যাক কেমন হয়। দোকানদার বলেছিল শুধু এইটা ফেলে সব খাওয়া যায়, ট্রান্সপোর্টের জিনিস সিল করা থাকে। কাগজটা তুলে নিই, তুলে এবার কাটবো। হুম, বেশ কচকচ করছে। ব্যাস, বাহ, খুব সুন্দর কালার। দেখুন, এই জন্যেই বলে Persimmon কালার। এই কালারটার নাম Persimmon. শক্ত রয়েছে, ট্রান্সপোর্টে আসে তো ওই জন্য খুব বেশি পাকার আগেই।
ওটা কেটে দেবো? গোটা কামড়ে কামড়ে খাবি?
না না, ওটা কামড়ে কামড়ে খেতে হয়, আমি জানি না।
আমিও তো জানি না, একটু খেয়ে দেখি। লোকে বললো তো শুধু এইগুলো ফেলে দিয়ে খায়। হুম হুম, ওগুলো শুধুই ভালো লাগছে।
নাও, এবার তুমিও খাও।
হুম,
নে, দুটোই খা, দেখ বেশ মিষ্টি আছে।
খুব সুন্দর লাগছে।
দোকানি বলেছিল বেশ মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু ততটা মিষ্টি নয় দোকানে যতটা বলেছিল।
খানিকটা কচকচে পেঁপের মতন লাগছে। সবে পাক ধরলে পরে পেঁপের যে টেস্ট হয় সেই টেস্ট, পেঁপে পেঁপে।
Genetically modified apple
কি দিয়ে? আপেল আর পেঁপে।
আপেল দিবস না।
এক একটা পঞ্চাশ টাকা, দুটো একশো টাকা কিনেছি। নতুন ফল টেস্ট করলাম।
তিনশো টাকা কেজি, তবুও নিয়ে আসলাম, নতুন জিনিস তো খেয়ে দেখতেই হবে। তো আজকে একটা খেয়ে নিয়েছি, ওইটা কালকে খাবো। ভালোই লাগছিল। গুগল সার্চ করে দেখলাম আমি যেটা কিনে এনেছি সেটা একটু কাঁচা, আর গুগলে দেখা যায় এর থেকেও পাকা। তবে খারাপ লাগছে না, একটু পেঁপে পেঁপে খেতে।